আসসালামু আলাইকুম। আজকে আমি পুরো আমার প্রেগনেন্সি জার্নিটা, আমার বাবু হওয়ার পুরো কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক সুখ দুঃখের পুরো কাহিনী থাকবে। সব কথা তো আর 4 মিনিটের ভিডিওতে আমি শেষ করতে পারবো না। যাই হোক, পুরোটা আমি শেয়ার করব। আপনারা একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। আর ভিডিওতে প্রথম হলে অবশ্যই একটা লাইক দিবেন। যাই হোক, আমার এই সময় যখন আমার বাবু পেটে ছিল তখন আমি জানিও না যে আমার বাবু পেটে। আমি প্রচুর ঘুরতাম, তখন অনেক ঘুরেছি আপনাদের ভাইয়ার সাথে, অনেক অনেক ঘুরেছি। যাই হোক, তখন তো আমার সময়টা অনেক সুন্দরই যাচ্ছিল। আমি আসলে জানতাম না যে পরে কি হয় না হয়, এতটুকু ধারণাও আমার ছিল না। তারপরে যখন হঠাৎ করে জানতে পারি যে আমার বাবু পেটে, তখন তো আমি অনেক খুশি। আর আপনাদের ভাইয়া তখন হচ্ছে ছুটিও আসে, প্রায় 2 মাসের মতো সে ছুটি আসে, 2 মাসের পিলিপে আসে। আর আমি শ্বশুরবাড়িতে থাকি, একটা অন্যরকম ভালোবাসা, বর আছে সেখানে আমি অন্যরকমভাবে একটা খুব আনন্দে ভালোই দিনগুলো যাচ্ছিল। আমার প্রেগনেন্সির শুরুর দিকে আমার প্রচুর টক খেতে ভালো লাগতো। ও আমাকে একদম ছোটো ছোটো আম, সে আমগুলো কুড়িয়ে কুড়িয়ে এনে দিত যে আমি খাবো, অথবা কারো গাছ থেকে পেড়ে এনে দিত, নয়তো নিজেদের গাছ থেকে পারতো। যাই হোক, এরকম করে কিন্তু আমার দিনগুলো বেশ ভালো যাচ্ছিলো। ঝড় আসলে দুইজনে আম কুড়াতে বেরোতাম। যদিও আমি বাপের বাড়ি থাকলে আমার আম্মু আমাকে বেরোতে দিত না, কিন্তু শ্বশুর বাড়িতে আমি বের হয়েছি, তেমন কোনো বাধা কেউ দেয় নাই। আপনাদের ভাই আমাকে আম, তেঁতুল অনেক কিছু এনে দিত, কিন্তু এখানে আমি তেঁতুলটা খাইতাম না। তেঁতুলটা প্রেগনেন্সিতে খাওয়াটা উচিত না। যাই হোক, একটু একটু খেয়েছি, কিন্তু খুব একটা খাইতাম না। এরকম করে দিনগুলো ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এরকম আসলে হবে, এর মধ্যে অনেক ঝামেলাও হয়ে যায়। ওই বাড়িতে থাকাকালীন সময়ই আমাদের আসলে নিজেদের মধ্যে অনেক ঝামেলা হয়ে যায়। তারপরে ঝামেলা টামেলা যাই হোক পার করে কোনো রকম অনেক কষ্ট পেয়েছি প্রেগনেন্সির সময়, আবার অনেক ভালো থেকেছি। তারপরে আপনাদের ভাইয়ার প্রায় 2 মাসের ছুটিও শেষ হয়ে যায়, আমাকে বাড়িতে দিয়ে যায়। আর বাড়িতে আসার পর থেকে আমার মনটা একদম খারাপ, কিন্তু আব্বু আম্মু চেষ্টা করতো বা সবাই চেষ্টা করতো আমাকে সব কিছু দিয়ে আসলে হাসানোর বা মনটা ফ্রি রাখার, আমি কি খেতে চাই না চাই। সেই সময় আমার আব্বু আম্মু আমাকে যথেষ্ট সাপোর্ট করছেন, যথেষ্ট ভালোবাসছে। পুরা 9 মানে 8 মাস আমাকে এত ভালোবাসছে আসলেই বলার মতো না। কারণ তখন তারা আমাকে কিছুই করতে দেয় নাই, কখনোই বকা দেয় নাই, অ্যান্ড কখনোই আমাকে কোনো কিছু নিয়ে কথা শোনায় নাই। উল্টা আমার হয়ে আসলে সবাইকে, আমি একটু অনেক বেশি মুড সুইং হইতো না, তখন আপুদেরকে আমার হয়ে আসলে কথা বলতো বা একটু রাগ করতো। আমি সারাদিন এরকম ঘর গোছানো আর খাওয়া দাওয়া নিয়ে শেষ করতাম। এটা থেকে এটা খেতে মন চাইতো, সবচেয়ে বেশি মিষ্টি খেতে মন চাইতো আমার শেষের দিকে। পরে আমাদের বাসার আন্টি, আমার কিন্তু স্বাদের কোনো অনুষ্ঠানই হয় না, আমার বাবার বাড়িতেও না, আমার শ্বশুর বাড়িতেও না। বাবার বাড়িতে আমি নিজেই মানা করেছিলাম, শ্বশুর বাড়িতেও মানা করেছিলাম, বাট কেউ আমাকে কখনোই জোর করে নাই, কেউ আমাকে খাওয়ায়ও নাই। স্বাদের অনুষ্ঠান আসলে হয় না, এটা মূলত শ্বশুরবাড়িতেই হয়, কিন্তু আমাকে কেউ খাওয়ায়ও না অ্যান্ড হয়ও নাই। আর আমাদের বাসার আন্টি আমাকে অনেক টাইপের ভর্তা দিয়ে একটা স্বাদের মতোই খাওয়াইছে। ভর্তা আমার অনেক পছন্দ ছিল ওই টাইমে। তারপরে বাসায় আপু আমাকে পিৎজা বানাইতে যা হয় না, পরে আমাকে একটা চিকেন বন বানিয়ে দেয় খাওয়ার জন্য। আর অনেক মজা ছিল খেতে, খুব মজা করে খেয়েওছি। ওই সময় এক এক সময় প্রচুর ক্ষুধা লাগতো, প্রচুর খাইতাম, আবার এক এক সময় এত বমি হইতো, মানে শরীরের মধ্যে এত খারাপ লাগতো। তারপরেও মানে অনেক কষ্ট সহ্য করেছি, আবার অনেক ভালোবাসাও পেয়েছি সবার কাছ থেকে। নিজের মানুষদেরকে অনেক চিনেওছি, আবার নিজের মানুষদেরকে অনেক বুঝতেও শিখেছি যে কে কেমন। যাই হোক, ভালোই যাচ্ছিল। হঠাৎ করে যখন আমার প্রেগনেন্সি লাস্টের দিকে, তখন কিন্তু আমার সমস্যা শুরু হয়, আমার শরীর রক্তশূন্যতা হয়ে যায়। আর তখন থেকে কিন্তু আমি অনেক বেশি ভয়ে চলে আসি। আমার কিন্তু খুব বেশি দিন আমি এটা আর ক্যারি করতে পারিনি। আমার পেট পোড়া মানে অন্যরকম আমার শরীরের মধ্যে লাগতো। যখন আমি 8 মাসের সি সেকশনটা করে ফেলি, তখন আসলে আমি বুঝতে পারি যে কী হলো, কী থেকে কী হয়ে গেল। তখন আমার মেয়ে অনেক ছোট ছিল, মানে একদমই পিচ্চি, ওরকম বাবু আমি আসলে কারোই দেখি নাই, তার গঠনই পুরোপুরিভাবে হয় না। তখন আমি ওকে মানে আমার নিজের শরীরের অবস্থার কন্ডিশনের খারাপের কারণে কিন্তু আমার সি সেকশন করতে হয়। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ে একটু বড় হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এখন সে তার বাবার কোলে আছে। যাই হোক, আজকে।